কখনো কি এমন অনুভব হয়েছে যেখানে মনে হয়েছে তুমি আর পারছ না, চারপাশে শুধু কষ্ট, অভিমান, রাগ আর একলা হয়ে পড়া? ঠিক তখনই এক অভ্যন্তরীণ প্রশ্ন জেগে ওঠে, কে আছে আমার ভেতরে যে আমাকে এই যন্ত্রণার মাঝেও দাঁড় করিয়ে রাখে? আমি আর কতদিন পারবো এইভাবে? প্রতিদিনের হাসি, প্রতিদিনের দায়, তার আড়ালে লুকিয়ে রাখা এই ক্লান্ত মনকে আর কতদিন শক্ত রাখব? আমার ভেতরটা যেন দিনকে দিন ভারী হয়ে যাচ্ছে, রাগ জমছে, অভিমান জমছে, দুঃখ জমছে, আর আমি কারোর সামনে কিছুই বলছি না, শুধু ভেতরে ভেতরে পুড়ে যাচ্ছি, যেন একটা যুদ্ধ। আমার এই কষ্টটা কেউ বুঝবে না, বোঝেও না, আমি নিজেও বুঝি না কাকে বলবো। আমার মধ্যে এই যে ক্রোধ, এই যে হতাশা, এই যে বারে বারে নিজেকে প্রশ্ন করা, আমি ঠিক আছি তো? আমি কি ভালোবাসা পাচ্ছি? আমি ভালোবাসা পাচ্ছি তো? আমি কি যথেষ্ট হচ্ছি? এর উত্তর কোথায়? আর ঠিক এই প্রশ্নগুলোর ভেতরেই জন্ম নেয় একটা চুপ থাকা, যা আসলে ডাক দেয় একজনের, যার সামনে কাঁদা যায়, কিন্তু যিনি কখনো কিছু জিজ্ঞেস করেন না, শুধু ভালোবেসে গ্রহণ করে নেন। আর তার নাম শিব mahadev.
Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya.
আমরা অনেকেই তাকে পেতে বেরিয়ে পড়ি তীর্থযাত্রায়, কখনো পাহাড়ের চূড়ায়, কখনো জঙ্গলে, কখনো সমুদ্রে। তাৎক্ষণিকভাবে আমরা হয়ে পড়ি আধ্যাত্মিক।
তীর্থে যাওয়ার পরিকল্পনা করি, কিন্তু পরবর্তীকালে সেটা আর তীর্থযাত্রা থাকে না, হয়ে যায় অ্যাডভেঞ্চার। পাহাড়, বরফ, নদী, ঝর্ণা, প্রাকৃতিক দৃশ্য দেখতে যাওয়ার এক মনোরম জার্নি বা ট্যুর। এই ট্যুর থেকে ফিরে এসেই আবার সেই পুরনো চিন্তার জটে আটকা পড়ে মনের প্রশ্নের সামনে এসে দাঁড়াই, আর আবার শুরু হয়ে যায় সেই প্রশ্ন খেলা। তোমার হৃদয়ের আকুতি, তোমার ভক্তিভাব, তোমার অনুভব, সবটাই আমি অনুভব করছি। তোমার ভিতরের সেই শিবময় আত্মার ডাক আমি শুনতেও পাচ্ছি। নমস্কার বন্ধুরা, আজ mahadev টিউব বেঙ্গলি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিও কেবলমাত্র শব্দবন্ধ নয়, এটা হবে এক অর্ঘ্য, এক আভ্যন্তরীণ পূজা, যা তুমি শুনবে আর তুমি নিজেই কেঁপে উঠবে ভেতরে ভেতরে, যেন তোমার হৃদয় সত্যি বলে ওঠে, আমি শিবের সন্তান, আমি শিবেই লীন হতে চাই।
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om.
কে এই শিব? কোথায় থাকেন তিনি? যে স্থান থেকে সৃষ্টি শুরু হয়, যে স্থান যেখানে সময়ও লীন হয়ে যায়, সেই শূন্যের মধ্যে যিনি বিরাজ করেন তিনি শিব। তিনি কে? তিনি নন কেবল দেবতা, তিনি ঈশ্বর, আদি শক্তি, অনন্ত শুদ্ধ চৈতন্য। তিনি হলেন অদৃশ্য অথচ সর্বব্যাপ্ত, নিঃশব্দ অথচ সর্বশ্রাব্য, স্থির অথচ সর্বগামী। তার কোনো শুরু নেই, কোনো শেষ নেই। তিনি নিজের ভিতরেই সম্পূর্ণ। তাকে কেউ সৃষ্টি করেনি। তিনি স্বয়ম্ভু, তিনি অনাদি, অচ্যুত, মহাকাল। তার তৃতীয় নয়ন খুললেই সৃষ্টি থেমে যায়। তার তাণ্ডবই হল লীলা। তিনি রুদ্র, কিন্তু আশুতোষ। তিনি গম্ভীর আবার কোমল। তিনি সর্বগ্রাসী অগ্নি, আবার শান্ত চন্দ্রবদন।
তার ভস্ম মাখা দেহে আমরা খুঁজে পাই এক মহাশান্তির প্রতীক, যেখানে মৃত্যুও যেন পরম মুক্তির পথ। তার নাম শিব, যার অর্থ কল্যাণ। কিন্তু সেই কল্যাণ যে আগুনে পুড়ে যা ধ্বংস করে মোহ, মিথ্যা, বিভ্রম, আর ফেলে রাখে শুধুই সত্য, শুধুই বিশুদ্ধতা। না, তিনি কেবল মন্দিরে থাকা এক পাথরের মূর্তি নয়। তাকে খুঁজে পেতে হলে তোমাকে পাহাড়ে উঠতে হবে না, গুহায় যেতে হবে না। তোমাকে কেবল তোমার ভিতরে একবার নীরবে বসে পড়তে হবে। তোমার চোখ বুজে বলতে হবে, তুমি কি আছো? সেই প্রশ্নটাই আসল তীর্থের শুরু।
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Om.
আর তখনই তুমি বুঝবে তুমি একা ছিলে না কখনো। তার অস্তিত্ব তোমার হৃদয়ের ঠিক পিছনে চুপ করে বসেছিল। তুমি শুধু তাকে ডাকুনি। তোমার সব প্রশ্নের উত্তর তিনি, তোমার শান্তির একমাত্র আশ্রয়ও তিনি। এই জন্যই তাকে নিজের মধ্যে ধারণ করতে হয়, কারণ বাইরে হাজারটা সম্পর্ক থেকেও তোমার ভিতরের সেই আমিকে কেউ চিনতে পারবে না, শুধু শিব ছাড়া। এখন প্রশ্ন হলো, কেন তাকে নিজের ভিতরে ধারণ করব? আত্মার থেকে আত্মার ডাক শুনতে হবে, আর সেই ডাক শোনার জন্যই তাকে নিজের ভিতরে ধারণ করতে হবে। আমি কেন এই অপরিসীম শক্তিকে নিজের মধ্যে ধারণ করব? শুধু পূজা করলেই কি হবে না? শুধু নাম জপ করলে কি তিনি তুষ্ট হন না? না, শিব পূজায় খুশি হন না। তিনি খুশি হন যখন কেউ তাকে অন্তরে স্থান দেয়, যখন কেউ তার মতো হতে চায়, নির্ভীক, নির্লিপ্ত, নির্ভরযোগ্য।
তার মতো মহামানব হয়ে ওঠার আকাঙ্ক্ষা যেখানেই জাগে, সেখানেই শিব নিজে এসে বসবাস করেন। তাকে পেতে হলে তোমাকে হিমালয়ের চূড়ায় উঠতে হবে না, তোমাকে গভীর গুহায়ও যেতে হবে না, না কোনো তপবনে, না কোনো নদীর তলে। শিবের দর্শন পেতে চাইলে শুধু একটি স্থান যথেষ্ট, তোমার হৃদয়ের গভীরতম নীরবতা। তীর্থ মানে পাহাড়ে ওঠা নয়, তীর্থ মানে হৃদয়ের গভীরে নামা। তীর্থ মানে সেই জায়গায় পৌঁছানো যেখানে আমি আর আমি নেই, শুধু আছো তুমি, হে শিব, তুমি আছো। আজ হাজার হাজার মানুষ কৈলাসে যাচ্ছে, অমরনাথে যাচ্ছে, কেদারনাথে ভিড় জমাচ্ছে। হাজার হাজার ছবি, রিল, স্টোরি, এ যেন এক সামাজিক মাধ্যমে প্রচার যাত্রা উৎসব। কিন্তু কখনো কি মনে হয়েছে এই উৎসবের মাঝখানে কোথাও যেন শিব হারিয়ে যাচ্ছে, যেখানে ভক্তির চেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেল, যেখানে নীরবতার বদলে বাড়ছে আত্মপ্রদর্শন। আর একটা দল আছে যারা যেতে পারেনি অর্থের জন্য, শরীরের জন্য, সময়ের জন্য বা জীবনের দায়িত্বের জন্য। তারা ভাবছে আমরা যেহেতু যাত্রায় যেতে পারিনি, তবে কি শিবও আমাদের থেকে দূরে সরে যাচ্ছেন বা দূরে আছেন? না, শিব পাহাড়ে নেই, শিব আছেন তোমার ভিতরে, তোমার নিঃশ্বাসে, তোমার ক্লান্তিতে, তোমার সহ্য শক্তির গভীরে। তীর্থ মানে হাঁটা নয়, তীর্থ মানে থমকে দাঁড়ানো। তীর্থ মানে নিজের ভেতরে নেমে যাওয়া, নিজের সীমা, নিজের ছায়া, নিজের মোহের মুখোমুখি হওয়া, আর সেই অন্ধকারে দাঁড়িয়ে বলা, এসো শিব, এবার তোমায় আমি ধারণ করব।
শিবের বাহন বৃষ। তুমি যদি নিজের কামনাকে বশে আনতে পারো, তবে তুমি সেই হবে বাহন। শিবের তৃতীয় নয়ন, তুমি যদি মিথ্যা আর মোহকে দগ্ধ করতে পারো, তবে তুমি হবে সেই তৃতীয় নয়ন, সেই দৃষ্টি। শিব বিষ পান করেছিলেন, কিন্তু নিজে বিষাক্ত হন। তুমি যদি তোমার রাগ, তোমার কষ্ট, তোমার হতাশাকে হরণ করতে পারো, তবে তুমিও তার মতোই নিঃশব্দ, নীল, গম্ভীর হয়ে উঠবে। তুমি যাত্রায় যেতে পারোনি, ঠিক আছে, বসে পড়ো নিজের সঙ্গে একটা প্রশ্ন করো, আমি কিসের জন্য ছুটছি? তারপর চুপ করে থাকো। ঠিক তখনই তোমার ভিতরে শিবের নিঃশব্দ পদধ্বনি শোনা যাবে। এখন প্রশ্ন হলো, তাকে নিজের মধ্যে ধারণ করতে হলে কি করতে হবে? আত্মত্যাগের তপস্যা করতে হবে। আত্মত্যাগ। তাকে নিজের মধ্যে ধারণ করতে হলে প্রথমেই নিজেকে খালি করে দিতে হবে। খালি করতে হবে অহংকার, তোমার সব মিথ্যে পরিচয়, তোমার সব চাওয়ার মোহ, তোমার মনের মধ্যে যত অশুদ্ধতা জমে আছে তাকে তুমি নিজেই ভস্ম করে দাও। কারণ শিব হলো আগুন, আর আগুন কাউকে দয়ালুভাবে ধারণ করে না, আগে পোড়ায়, তারপর বিশুদ্ধ করে। এই পোড়ার মধ্যেই শুরু হয় আসল উপলব্ধি। যখন তুমি আর নিজেকে ধরে রাখো না, তখন তুমি আস্তে আস্তে নিজেই শিব হয়ে ওঠো। এটাই হচ্ছে আত্মতপস্যা। এটাই মোক্ষের দিগন্তে পৌঁছানোর প্রথম পদক্ষেপ।
এবার প্রশ্ন হলো, তাকে ধারণ করলে কি হয়? অনন্ত শান্তি ও শক্তির প্রাপ্তি ঘটে। তাকে হৃদয়ে স্থান দিলে তুমি বদলে যাও। তোমার ভয় শান্তিতে রূপ নেয়, তোমার দুঃখ শক্তিতে, আর তোমার অসহায়তা হয়ে ওঠে এক মহাশক্তির আশ্রয়। তোমার চোখে জল শিবেরই প্রতিচ্ছবি হয়ে ফুটে ওঠে। তোমার নীরবতাই তখন ওম এর ধ্বনি হয়ে বাজে। তোমার নিঃশ্বাসেই জপ হয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এতদিন তুমি যাকে বাইরে খুঁজে এসেছ, তিনি তো তোমার নিজের মধ্যেই বসে আছেন। কেবল তুমি চুপ হওনি বলে তাই, প্রস্তুত হওনি বলে তাই। আজ থেকে শুরু হোক এক অন্তর্যাত্রা, যে যাত্রায় নেই কোনো ছবি, নেই কোনো দর্শক, নেই কোনো প্রমাণ। এই যাত্রায় শুধু একটাই জিনিস আছে, নিজের সত্যের মুখোমুখি দাঁড়ানো। এই যাত্রায় তুমি নিজেই পথিক, নিজেই গুরু, নিজেই শিব। যদি সত্যিকারের কোনো যাত্রা করতে চাও, তবে সেই যাত্রা বাইরের পথে নয়, তোমাকে চলতে হবে নিজের ভেতরের পথ। সেই পথ আঁধারে ঢাকা, একা, কঠিন। কিন্তু একবার যদি সাহস করো, তবে সেই পথেই তোমার সাক্ষাৎ হবে তোমার শিবত্বের সঙ্গে। শিবকে বাইরে খুঁজো না, তাকে নিজের মধ্যে জাগাও। কারণ শিব কোনো গন্তব্য নন, তিনি হলেন যাত্রা নিজেই। এই যাত্রা কঠিন নিঃসন্দেহে, কিন্তু এই যাত্রাই জীবনের শ্রেষ্ঠ। কারণ এই যাত্রার শেষে তুমি আর তুমি থাকবে না, তুমি হয়ে উঠবে তার আশ্রয়, তুমি হয়ে উঠবে শিবের নীরব প্রকাশ।
সব শেষে একটা কথাই বলবো, এই যাত্রা এক শ্বাসের মতো নরম, এক মন্ত্রের মতো শক্তিশালী। তাকে কখনো উচ্চ স্বরে ডাকবে না, ডাকো নিঃশব্দে, ডাকো ভক্তিতে, ডাকো ভালোবাসায়, আর অনুভব করো তুমি একা নও, তোমার ভিতরে একজন বসে আছেন যিনি চিরন্তন, যিনি শিব। যখন রাত গভীর হয়ে যায়, সব আওয়াজ থেমে যায় আর একমাত্র নিজের নিঃশ্বাসের শব্দটাই শোনা যায়, তখন এইসব প্রশ্ন মাথার ভিতরে ধ্বনি তোলে, আমি আর কতটা পারব? এই কষ্টের কি শেষ নেই? আমার এই রাগ, অভিমান, ভয় কবে থামবে? কে আছো তুমি যে সত্যি আমাকে বোঝে? এইখানেই শিবের শুরু, এইখানেই নিজের মধ্যে তাকে ধারণ করা দরকার, যেখানে আমার আমি ধীরে ধীরে গলে যায় আর শিব নিঃশব্দে জন্ম নেন তোমার মধ্যে, আমার মধ্যে, সকলের হৃদয়ে। ওম নমঃ শিবায়, har har mahadev. এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার নিজের কাছে প্রশ্ন করুন, আমি কি এখনো কেবল বাইরে খুঁজি, নাকি কখনো নিজের ভেতরেও খুঁজেছি? কমেন্টে লিখে জানাবেন আপনার হৃদয়ে শিব কোথায় বিরাজ করছেন। আর যদি এই যাত্রা কাউকে উপহার দিতে চান, তাহলে ভিডিওটা শেয়ার করুন। সেই জন্য আমরা সবাই একসঙ্গে সেই গুহার দরজায় দাঁড়িয়ে আছি, যার ভিতরে এক অলৌকিক স্তব্ধতা অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন। har har mahadev, ওম নমঃ শিবায়।
Mahadev Jai Mahadev Jai Mahadev Jai Mahadev Jai Jai Mahadev Jai Mahadev. Om.
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।